আমার কাছে মনে হইতেছে আগের ঘুরবে বানাই না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন এন্ড পেজটিতে যারা যারা ফলো করেননি তারা তারা পেজটিতে ফলো করবেন। আজকের টপিকটি হচ্ছে লামিমকে বাইক কিনে দিব। ও অনেক দিন ধরে শোরুমে ঘোরাঘুরি করতেছে একটা ওল্ড মডেল 4B জন্য, তো ও কিন্তু পায়নি। দেন আমি কিন্তু খুঁজে পেয়ে গেছি। তো ওল্ড বাস স্ট্যান্ড যাব এখন। আমি, নবীন, ছোট মামা এন্ড সেলিম মামা যাইতেছি old bus stand. Old bus stand যেয়ে বাইকটি দেখাবো মামাকে। দেন আমরা কিন্তু এসে পড়লাম ওল্ড বাস স্ট্যান্ড। বাইকটি পার্কিং করার পর মামাকে নিয়ে গেলাম দেখার জন্য। এই যে সামনে এই 4Bটা, এই 4Bটা বের করতেছে মামা, ট্রায়াল দিবে এর জন্য। তো মামা ট্রায়াল দিল, দেওয়ার পর আমাকে বলল তুমি একটু ট্রায়াল দিয়ে আসো। আমিও ট্রায়াল দিলাম। দেন ট্রায়াল দেওয়ার পর ভালো লাগলো, ইঞ্জিন সাউন্ড অনেক ভালো এন্ড ফ্রেশ কন্ডিশন। যাই হোক গাইস, পরে কিন্তু এটা একদম কনফার্ম করলাম। এখন কিন্তু মামা কথা বলতেছে, বলার পর আমরা কিন্তু টাকা নিয়ে একদম কনফার্ম করে যাই। দেন 2 দিন পর মানে শুক্রবার শনিবারে আমরা কিন্তু ওকে সারপ্রাইজ দিব। আর সারপ্রাইজটা এমন ভাবে সাজাইছি এটা ও নিজেও জানতো না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে লামিমের বাইক কিনতে যাব। লামিম কিন্তু জানে না ওয়াসিফের বাইক বলে আজকে বাইক দেখতে যাব। দেন ওকে কিন্তু সারপ্রাইজ দিব, আপনারা দেখতে থাকেন।
আজকে কিন্তু শনিবার, আজকে লামিমকে সারপ্রাইজ দেওয়ার পালা। তো ও কিন্তু নিজেও জানে না। আমরা কিন্তু প্ল্যানটা এমন ভাবে সবাই মিলে সাজাইছি যে ওয়াসিফ বাইক কিনবে, ওর বাসায় বলছে। ও কিন্তু লামিম কিন্তু হাসতেছিল, বাট ওর কিন্তু ভিতরে ভিতরে অবশ্যই কষ্ট লাগতেছিল, কারণ শখের বাইক অনেক দিন ধরে ও শোরুমে ঘোরাঘুরি করতেছে, পাইতেছে না। এন্ড সবাইকে বলতেছে যে ফোন সেল দিতে হবে আমার, আমি বুঝতেছি আমাকে বাসার থেকে বাইক কিনে দিবে না। দেন আমি কিন্তু মামার সাথে আগেই প্ল্যান করে রাখি। তো তারপর কিন্তু আমি একা খুঁজতে যাই।
এখন কিন্তু আমরা যাইতেছি, আমি, লামিম, নবীন, রাহিম, সাদাত, ওয়াসিফ, সিয়াম, রিফাত, রাহাত, অভিলাষ, তাফসির।
তো আমরা কিন্তু এমন ভাবে যাইতাছি যে ওয়াসিফ বাইক কিনবে, ও কিন্তু অনেকটাই নার্ভাস ফিল করতেছে ভিতরে ভিতরে, বাট একটু একটু হাসতাছে, কারণ আমরা কিন্তু এমন ভাবে বুঝাইছি যে ওয়াসিফের জন্য বাইক দেখতেছি, ওর বাসার থেকে পারমিশন দিছে। তো আমি বললাম যে আমার একটা পরিচিত শোরুম আছে, তো চলো এখানে যায় তোমার বাইকটা দেখে আসি।
দেখে কিনা দিতেছে ওরে দেখা, ওনারা খালি বাসা থেকে আসাই দিব।
আবার আসবে আসবে ইনশাআল্লাহ, একদিন আসবে, প্যারা নাই।
শোরুমটির নাম হচ্ছে Abdul Baten enterprise, location old bus stand, Tangail. তো এই জায়গায় কিন্তু আমরা সবাই মিলে 4B দেখতেছি।
লামিমের সব থেকে বড় কষ্ট, ও হুন্ডাটা কিনতে পারলো না। ও একবার হচ্ছে গিয়ে ফোন
দেখেন ও কিন্তু ইমোশনাল হয়ে হাইসা দিছে, কিন্তু আসলে ওর কিন্তু কেনা হইতাছে না, কেনা হইতাছে ওয়াসিফের।
তারপর কিন্তু আমি মামাকে ফোন দেই, ফোন দিয়ে যে তাড়াতাড়ি আসো, ওকে সারপ্রাইজ দিব। লামিম কিন্তু মন খারাপ করে চলে গেছে। দেন আমি কিন্তু ওর সাথে কথা বইলা যে 4B কিন্তু ওই ওয়াসিফ এখন নিয়ে ফেলবে, ওকে একটা সারপ্রাইজ দিব ওয়াসিফকে। তো সারপ্রাইজটা কিন্তু উল্টা হয়ে যায়, আপনারা দেখতে থাকেন। এই যে 4Bটা, আমরা কিন্তু পার্টি পেপার নিয়ে একদম রেডি আছি। এখন কিন্তু লামিম আসলো, আসার পরও কিন্তু ওয়াসিফের জন্য ভিডিও বানাইতেছে যে ওয়াসিফ বাইক নিবে, এইটা মানে কমপ্লিট। আমরা কিন্তু বলছি ওয়াসিফের বাসার থেকে ওর বাবা মা আসতেছে, ওকে বাইক কিনে দিবে। এখন ওয়াসিফকে কিন্তু ট্রায়ালে পাঠাই, লামিমকেও পিছে বসাই। দেন ওয়াসিফ যাবে, যাওয়ার পর লামিম কিন্তু নিয়ে আসবে।
এটা কিন্তু অন্যরকম ফিল, মানে একটা সেট ফিল। সাদাত কিন্তু বাইকটি উপরে উঠিয়ে ফেললো, উঠানোর পর একদম পারফেক্ট জায়গা মতো রেখে দিল। ওয়াসিফের হাতে কিন্তু চাবিটা দিলাম, দেওয়ার পর এখন কিন্তু মামার আসছে, ওকে বলা হইছে যে সেলিম মামা বাইক কিনবে এর জন্য। দেন মামাকে বলি যে সবাইকে একটু বলবা যে আসো, ওর ফ্যামিলি আসার আগে আমরা একটা ছবি তুলে রাখি, তারপরে দেখেন।
ঠিক আছে, ওকে। বাইকটা বুঝাই দাও।
ও কিন্তু অনেক খুশি গাইস। তো এমন ভাবে সারপ্রাইজটা দিছি যা কল্পনার বাইরে। কনগ্রাচুলেশন লামিম। তো ও কিন্তু নিজেও মানে প্রস্তুত ছিল না, ও কিন্তু একদম খুশিতে আত্মহারা হয়ে যাইতেছে। তো বাইকটা শখের জিনিস, যে একবার পায় সে কিন্তু অনেক খুশি হয় মন থেকে। এন্ড সবাই তো জানেনই এটার ফিলিংসটা আসলে কেমন। তো ওকে কিন্তু বললাম যে বাইক তোর নিজের হাত দিয়ে স্টার্ট দে। তো এখন কিন্তু ও সিগনেচার করবে, সিগনেচার করার পর বাইকটা কিন্তু বের করবে। আরেকটা কথা লামিম, তোর জন্য বাসার থেকে বাইক কিনে দিছে, যত্ন করে চালাবি আর হচ্ছে অলওয়েজ সেফ রাইড করবি। তো বের করার পর এখন হচ্ছে টুকিটাকি একটু প্রজেক্টের কাজ, মানে পিছনে খোলা। এন্ড আমার ওল্ড 4Bর যে হেডলাইটের লাইটটা ছিল ওটা কিন্তু আমি রেখে দিছিলাম। আর টার্গেট ছিল যে নেক্সট ডে একটা 4B কিনবো, কেনার পর ওই লাইটটা ইনস্টল করব। আরেকটা কথা গাইস, আমার ফ্যামিলি যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য অনুযায়ী আমাদের দেওয়ার চেষ্টা করে। তো আমাদের কিন্তু R15 V3 হয়ে গেল, GSX-R হয়ে গেল, এন্ড লাস্ট মুহূর্তে 4B হয়ে গেল ওল্ড মডেল যেটা আগে ছিল, এখন আবার লাস্টে হইলো যেটা আমাদের ইমোশন, মানে আমাদের যেগুলা ইমোশন বাইক। এন্ড আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এইভাবে এত সাপোর্ট দিতেছেন। আপনাদের সাপোর্টের জন্য অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো, এটা সবসময় আমার আত্মবিশ্বাস থাকে। মাথাটা খুলে ফেলছে, মাথা খোলানোর পর হচ্ছে আপনারা লাইটের লুকটা দেখতে পারবেন যে আমার এই লাইটটা আসলে ওল্ড 4Bতে ছিল, এটা অনেক ভালো লাগে। তো গাইজ ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা ফলো করেননি তারা তারা পেজটিতে ফলো করে দিন। এন্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট অব্দি দেখার জন্য।
আমার কাছে মনে হইতেছে আগের ঘুরবে বানাই না লাইছে।
হ্যাঁ, সেম আগের ঘুরবি ঘুরবি লাগতাছে।
আর গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা ব্লগে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ গাইস।